আমার অক্ষত রাখবেন আমার মুখে আপনারা আঘাত করবেন বলেছিল কেন তোমার মুখে কি হয়েছে বলছি এই মুখে আমি ধারণ করে আমার এই বুকে রেখেছি আমার মুখটা আপনার অক্ষত রাখবেন এই কথা বলার সাথে সাথে তারা লাঠি দিয়ে এবং কোন কোন ক্ষেত্রে কেউ কেউ বলেন যে ইট দিয়ে তার প্রত্যেকটা দাঁত তারা ভেঙে ফেলে দিয়েছিল ব্যক্তিগত ভাবে শুধু সাদিক কাইম জিতবে ব্যক্তিগত ভাবে শুধু আমাদের জনাব্রহণ কবি জিততে চান শুধু রহমান মঞ্জু ভাই জিততে চান শুধু আদিবরা জিততে চায় তাহলে আমাদেরকে মনে করতে হবে ব্যক্তি জিতে যাবে বাংলাদেশ ছিল যে এই 2006 সালে 28 অক্টোবরের এই আলোচনা করতে গিয়ে আমাদের অসংখ্য ভাইকে গ্রেফতার করতে হয়েছে 2006 হাজার ছয় সালে আঠাইশ অক্টোবরের বিচার চাইতে গিয়ে আমাদের অসংখ্য ভাইকে রিমান্ডে নিয়ে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। আপনারা জানেন যে সেদিন মামলা হয়েছিল সেই মামলা আওয়ামী লীগ শেখ হাসিনাকে নির্দেশ দাতা হিসাবে এক নম্বর আসামি করে যে মামলা হয়েছিল সেই মামলা খুনি হাসিনা ক্ষমতায় আসার মাত্র কিছুদিনের মধ্যে সেটা তদন্ত ছাড়াই ক্ষমতা বলে প্রত্যাহার করে নিয়েছিল এখানে শুধু রাষ্ট্রতন্ত্রের কথা বলা হয়েছে আসলে সেদিন তারা চেষ্টা করেছিল রাজতন্ত্রের পাশে একটা ভয়তন্ত্র আমাদের ছাত্র জনতা চূড়ান্ত বিজয় অর্জন করেছে আর সেদিন ভয়তন্ত্রের বিরুদ্ধে আমরা সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত পল্টন ময়দান সহ বাইতুল মোকারমের উত্তর গেট সহ সারা বাংলাদেশে ভয়তন্ত্রের বিরুদ্ধে আমরা সেদিনই আওয়ামী লীগকে পরাজিত করতে সক্ষম আমাদের কিছু ভাইদের জীবন গিয়েছে শহীদ হয়েছে আহত পঙ্গুত্ব বরণ করেছে বারো ঘন্টা লড়াই হয়েছে যে প্রশাসনের কথা একটু আগে বলা হয়েছে সেই প্রশাসন আমাদের মাঝখানে দাঁড়িয়েছিল আমাদের হাতে অর্ধেক হাত পরিমাণ লাঠি ছিল আমার মোবাইলে এখনো ভিডিওটা আছে কিছু কিছু মিডিয়া তৎকালীন সময়েও ওই লাঠিকে চিহ্নিত করে দেখাতো যে এ হচ্ছে নিজামী মুজাহিদের সেনাপতিরা তাদের সৈনিকেরা আর তার উল্টে পাশে যেখানে আগ্নেয়াস্ত্র বোমা নিক্ষেপ করে আমাদের ভাইদেরকে পিটিয়ে শুধু না বোমা নিক্ষেপ করে গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আপনারা জানেন একজন হাফেজ গোলাম কিবিরাশি শিবন তাকে যখন হত্যা করা হয় তার গোটা শরীর যখন থেতলে গিয়েছিল সে শুধু বলেছিল আমার মুখটা আপনারা অক্ষত রাখবেন আমার মুখে আপনারা আঘাত করবেন কি হয়েছে বলছে এই মুখে আমি গোটা ধারণ করে আমার এই বুকে রেখেছি আমার মুখটা আপনারা অক্ষত রাখবেন এই কথা বলার সাথে সাথে তারা লাঠি দিয়ে এবং কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ বলেন যে ইট দিয়ে তার প্রত্যেকটা দাঁত তারা ভেঙে ফেলে দিয়েছিল একটা লাশের উপর নৃত্য করার যে বৈশাচিকতা তারা দেখিয়েছিল শুধু বাংলাদেশ কেঁপে ছিল না বিশ্ব কেঁপে আসলে তারা সেদিন আমাদের লাশের উপরে নাচে নেয় আমাদের বাংলাদেশটাকে একটা মৃত্যুপুরী করে তার উপরে সেদিন তারা নেচেছিল সেই আওয়ামী লীগ আজকে নতুন করে কেউ কেউ যখন হালাত তখন আমাদেরকে বলতে হয় না আমি অহংকার করে বলছি না দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতা সম্মিলিত প্রয়াসে আমাদের আওয়ামী লীগের থেকে এই দেশ জনগণের মুক্তি হয়েছে আর দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর শুধুমাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত নেতৃবৃন্দ দেশবাসীকে সাথে নিয়ে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে সেদিন লড়াই করে বারো ঘন্টার যুদ্ধে আমরা সেদিন বিজয় অর্জন করেছি সুতরাং আমি এ কথা বলছি এ কারণে যে আওয়ামী লীগ কেন এটা করেছিল দুই হাজার থেকে দুই সাল পর্যন্ত চারদিল জোট অত্যন্ত সুনামের সাথে কিছু ভুল ত্রুটি একটা সরকারের থাকে সেই সব বাদ দিলে আমরা একটা সুন্দর সামনের দিকে নিয়ে যখন চলমান ছিল এবং এটা খুব একটা স্মরণ করার ব্যাপার যে চারদিল জোট যখন প্রক্রিয়াগত ভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তরের জন্য দিনক্ষণ নির্ধারণ করার প্রক্রিয়া করেছে সেই সময় আওয়ামী লীগ ঠিক করেছে গণতান্ত্রিক প্রক্রিয়া তাদের দরকার নেই আমি একটা কথা মাঝে মধ্যে বলি আওয়ামী লীগ হচ্ছে সেই দল যে দল শুধুমাত্র ক্ষমতা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সারে যে না তা না গণতান্ত্রিক প্রক্রিয়ায় কাউকে ক্ষমতা ছাড়তেও দেয় না তার নাম হচ্ছে আওয়ামী লীগ এবং সারতে দেবে না বলেই তারা আমাদের বিরুদ্ধে সেদিন হামলা করে এই গণতান্ত্রিক প্রক্রিয়াটাকেই তারা ধ্বংস করার চেষ্টা করেছে করেছে এই জন্য তাদের মাথায় ছিল যদি আজকে গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা ক্ষমতা গ্রহণ করি বা এই ক্ষমতার পালা বদল হয় তাহলে আমাদের ইতিহাসের পরিবর্তনটাকে পরিবর্তনটাকে তারা গ্রহণ করতে পারে না দ্বিতীয় হচ্ছে সম্মানিত সুদী মন্ডলী শিক্ষার্থী বপাদের নিশ্চয় মনে থাকার কথা সেদিন তারা হামলা করে আমাদের ঢাকাতেই শুধুমাত্র তেরো জন ভাইকে শহীদ করেছে গোটা দেশে তেত্রিশ জন ভাই শহীদ হয়েছে আড়াই শতাধিক ভাই আহত এবং বন্ধুত্ব বর্ণ করেছে তাদের মূল লক্ষ্য আমাদের এই অচেনা ভাইদেরকে টার্গেট করে শহীদ করা তাদের টার্গেট ছিল যাদের কারণে সেই জোট সরকার সুনামের সাথে সামনে থেকে এগিয়ে গিয়েছিল দুইজন মন্ত্রী সমাজ কল্যাণ কৃষি এবং শিল্প মন্ত্রণালয় যারা দুর্নীতিমুক্ত ভাবে পরিচালনা করে সুখ্যাতি অর্জন করেছিলেন তাদেরকে হত্যা করা ছিল তাদের এবং সেই লক্ষ্য অর্জনের জন্য তারা গুলি করে নেয় শুধু যখন মাওলানা মতি নিজামে তৎকালীন আমিরে জামা মঞ্চে উঠে বক্তব্য শুরু করেন তখন পাশে নির্মাণাধীন একটি বিল্ডিং থেকে বৃষ্টির মতো গুলি এবং বোমা নিক্ষেপ করা শুরু করেন আমি তার থেকে তিন থেকে চার হাত দূরে যখন এই স্টেজে ওখানে বক্তব্য রাখেন আমরা তাকে রিকোয়েস্ট করেছিলাম অনুরোধ করেছিলাম যে গুলি এবং বোমা নিক্ষেপ করা হচ্ছে আপনি এখন বক্তব্য বন্ধ করে আপনার বসে যাওয়া দরকার জামাত ইসলামকে নিয়ে অথবা ইসলামী আন্দোলনকে নিয়ে যারা কথা বলেন তাদের কিছুটা ভাবার দরকার নিজামী ভাই সেদিন ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন আমার একজন সহকর্মী যদি জীবন বাজি রেখে এই ফেসিবাল এই আওয়ামী বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে জীবন দিতে পারে আমি মতি রহমান নিজামীর মূল্য তার জীবনের যে কোনো অংশ বেশি হতে পারে না আমি দাঁড়িয়েছি আমি বক্তব্য শেষ করি তারপর চেয়ারে বসব সুতরাং আমাদেরকে কেউ যখন ভয় দেখায় তখন সত্যি আমাদের হাসি পায় যে আমাদের একজন কর্মীও ভয় পায় না আমাদের নেতাও ভয় পায় না তিনি অত্যন্ত শান্তিপূর্ণ ভাবে তার সব কথা শেষ করে তিনি প্রোগ্রামে বসেছিলেন এবং সভাপতির সমাপনী বক্তব্যের মাধ্যমে আমাদের বৃষ্টির মতো গুলি এবং বোমার মধ্যেও আমরা প্রোগ্রাম শেষ করে তারপর আমরা গিয়েছি তৃতীয় টার্গেট ছিল এটা আপনাদের স্মরণ করার চেয়ে নিশ্চয়ই আপনাদের মনে থাকবে তারপর বলছি যখন তারা এই প্রক্রিয়ায় আমাদের নেতৃবৃন্দকে হত্যা করতে ব্যর্থ হয়েছে তখনই তারা পরিকল্পনা করেছিল ক্ষমতায় আসার পর বিকল্প পদ্ধতিতে ট্রাইব্যুনাল নাম করে মূলত তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করার পরিকল্পনা তারা বাস্তবায়ন করেছে কেন করেছে এই জন্য যে বাংলাদেশ যেন একটা মানবিক রাষ্ট্র না হতে পারে তারা দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর ডিসিশনে নিয়েছিল আধিপত্যবাদ পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের মাধ্যমে এই দেশটাকে একটা পার্শ্ববিক রাষ্ট্রে পরিণত করা আর আমরা চেষ্টা করেছি সেদিন লড়াই করে এই রাষ্ট্রটাকে একটা মানবিক রাষ্ট্র বিনির্মাণ মানে আমাদের যে সমস্ত ভাইয়েরা জীবন দিয়েছে আমি আজকে এখানে দাবি করতে চব্বিশ সালের জুলাই আগস্টের মতো এই শহীদ ভাইদেরকেও ইতিহাসের পাতায় তাদেরকে ধারণ করার জন্য সরকারের পক্ষ থেকে স্বীকৃতি প্রয়োজন কারণ আজকে দুই হাজার চব্বিশ সালের আগস্টে

চোখপাত অবস্থা একজনকে আমি বলতে শুনেছি আমার নিজের কানে যে ভিডিও ফুটেজে তিনি দেখতে চাচ্ছেন ভিডিও কলে দেখতে চাচ্ছেন যে রিমান্ডে এই সমস্ত আন্দোলনকারী জামাত বিএনপি সিবি ছাত্র দলের নেতাকর্মীদের কিভাবে নির্যাতন করা হয় এটা তিনি দেখতে চান এবং ওপেন তাকে ভিডিও কলে দেখানো হয়েছে আমাকে একজন অফিসার নিশ্চিত করেছেন যে এই ভিডিও কল না দেখলে তিনি শান্তি অনুভব করতেন এরকম একজন প্রধানমন্ত্রী তথাকথিত আমরা বাংলাদেশে পেয়েছিলাম এবং তার মতো একটা লোক আমাদেরকে পনেরো বছর শাসন করেছে আবার যদি আমাদের মধ্যে নিজেদের সেদিন দুই হাজার আটাইশে অক্টোবর আমরা কেন এই প্রক্রিয়ার মধ্যে পড়েছি আমাদের পাশেই কিন্তু নয়া পর্যটনে আর একটা বড় সমাবেশ ছিল আমার শ্রদ্ধাভাজন রাজনীতিবিদ যেন প্রভুল কবি রিজবি ভাইরা সেই প্রোগ্রামে কিন্তু ছিলেন আরো ভালো হতো না আমরা যদি সম্মিলিত এই প্রচেষ্টায় নিজেদেরকে অংশগ্রহণ করতে পারি আমি আমার পাশে থেকে আলিয়াস মোহাম্মদ মুজাহিদ ভাই তখন কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রী তিনি আছেন তিনি সকাল সাড়ে আটটা থেকে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব রহমান বাবর ভাইকে বারবার ফোন করছেন পুলিশ প্রধানকে বারবার ফোন করছেন আমি যতটুকু শোনার সুযোগ পেয়েছি বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত প্রশাসনের সাথে আমাদের কোনো যোগাযোগ করা সম্ভব হয়নি এই যে দুর্ভাগ্যজনক পরিণতি এই পরিণতি কিন্তু শুধু জামাতকে শেষ করে নাই এই পরিণতি শুধু আমাদের তেরো জন ভাইকে হত্যা করে নাই এই পরিণতি আমাদেরকে পনেরো বছর বাংলাদেশকে একটা কারাগারে পরিণত করেছে সুতরাং আমরা যদি আবার কেউ মনে করি যে ব্যক্তিগত ভাবে শফিকুল ইসলাম মাসুদ শুধু জিতবে ব্যক্তিগত ভাবে শুধু সাদিক কাইম জিতবে ব্যক্তিগত ভাবে শুধু আমাদের জনাব গ্রহণ কবি রিজবি ভাই জিততে চায় শুধু মজিবুর রহমান মঞ্জু ভাই জিততে চান শুধু আদিম ভাই জিততে চায় তাহলে আমাদেরকে মনে করতে হবে ব্যক্তি জিতে যাবে বাংলাদেশ হেরে যাবে আর আমাদের কি সিদ্ধান্ত নিতে হবে এবার ব্যক্তি হেরে গেল আমরা আমাদের বাংলাদেশকে বিজয় করে এই বিজয় তার প্রান্তে পৌঁছার জন্য দুই হাজার ছয় অক্টোবর আমাদের জন্য অনেক বড় একটা ইতিহাস আসুন দুই সালে এবং দুই সালে এই যে পরম্পরার ঘটনা এই প্রত্যেক ঘটনা আমাদের জন্য এক একটা শিক্ষা সেই শিক্ষাকে সামনে রেখে আমি আদিব ভাইয়ের একটা কথা তিনি রেখে গেছেন জামাত ইসলামী সেই মাইনাস টু ফর্মুলা কি ভূমিকা রেখেছে আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে আমাদের নেতৃবৃন্দ শুধু গ্রেপ্তার করা হয়নি গ্রেপ্তার করে মকবাজার থেকে তাদের জায়গায় পৌঁছাতে চোদ্দ ঘন্টা সময় লেগেছে রাজপথে মানুষ নেমে এসেছিল পুলিশ বারবার বলছিল যে আমাদেরকে যদি ফায়ার করতে হয় আমরা ফায়ার করবো কিন্তু আপনারা সহযোগিতা করেন লোকজন ফায়ারের মুখে থেকেছে কিন্তু তাদেরকে রাস্তা তৈরি করে দেওয়ার একটা পর্যায়ে চোদ্দ ঘন্টা লেগেছে মগবাজার থেকে তাদের সংসদ ভবনে আসার জন্য সুতরাং এই পরিস্থিতির মুখে জামাত ইসলামীকে সেদিন পড়তে হয়েছে আমরা এই সমস্ত পরিস্থিতি মোকাবেলা করেছি আমরা বলেছি রাজনীতির উপর আঘাত রাজনৈতিক নেতৃবৃন্দের উপর আঘাত বাংলাদেশের উপর আঘাতেরই সামিল সুতরাং জাতীয় ঐক্যের এই প্রাচীর যদি নির্মাণ করা সেদিনও সম্ভব হতো আমার মন বলে পনেরো বছর বাংলাদেশকে কারাগারে হয়তো পরিণত নাও করতে হইতে পারত আবার যদি আজকে আমরা কোনো কারণে আমাদের মধ্যে বিভেদের রাজনীতি ছড়ায় আবার যদি বিভেদের বিষ বাষ্প আমাদের মধ্যে ছড়ায় আবার যদি সেই আওয়ামী লীগের ফেসিবাদের বক্তব্য তাদের কথন তাদের সেই শিখানো বলি যদি আবার আমাদের কারো মুখ থেকে বের হয় তাহলে আমার মনে হয় শুধু পনেরো বছর না আবার আমাদেরকে পঞ্চাশ বছরের জন্য এই বাংলাদেশের এক বিরাট ইতিহাসের করাল গ্রাসে আমাদেরকে পড়তে হতে পারে সেই জায়গা আসুন আমরা সবাই মিলে সচেতনতার সাথে রাজনৈতিক জাগে আমাদের ভিন্নতা থাকুক আমরা যেন দেশকে ধারণ করতে পারি আমরা যেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করতে পারি আমরা যেন আমাদের প্রিয় দেশের জনগণের সম্মান মর্যাদাকে ধারণ করতে পারি আমি শুধু ডাকসুকে একটা অনুরোধ করে আমার কথা শেষ করতে চাই ডাকসুরপতি এই ছাত্র জনতার এই শিক্ষার্থীদের যে বিরাট আস্থা এবং ভালোবাসা এক বিরাট অবূতপূর্ব সারা আপনাদেরকে দিয়েছে সাদিক কায়েমদেরকে দিয়েছে এই জন্য দিয়েছে আপনারা অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে থাকবেন দুই হাজার ছয় সালে আটাইশ অক্টোবর এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও শিক্ষার্থীরা সেদিন পল্টিনে গিয়ে কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়েছিল আপনারা কোনো অন্যায়কারীর কাছে মাথা নত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের দেওয়া সমর্থনকে আপনারা অপমান করবেন না কোনো অন্যায়ের কাছে কোনো মাথা নত করবেন না আমি দেখতে পাচ্ছি যখনই কোনো ভালো কাজ এই ডাকশো করার উদ্যোগ নিচ্ছে দামে বামে থেকে কেউ কেউ শেয়ারের মতো তুলে, কাজগুলোকে আরো করার চেষ্টা করছেন আমি বিশ্বাস করি শিক্ষার্থীরা সেদিন ডাকশো নির্বাচনে যেমন শিশাগুলো প্রাচীর করে তুলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল প্রত্যেকটি অন্যায়ের বিরুদ্ধে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা ন্যায়ের মানদণ্ড হিসাবে প্ল্যাটফর্ম হিসাবে একটা প্লান ভূমি হিসাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের জন্য মাইল ফলক হবে সেই প্রত্যাশা সে আহ্বান ডাকসুর প্রতি রেখে শিক্ষার্থীদের প্রতি রেখে এবং আমার শ্রদ্ধা শিক্ষক মন্ডলী যারা আছেন আমরা সবাই মিলে আমাদের এই দেশটাকে গড়ে তুলব